আমি দাঁড়িয়ে আছি এটা চৌকাছা পৌরসভা অফিসের সামনে প্রেস ক্লাব চৌকাছার পাশে তো আমরা এখানে এসেছিলাম একটু চা খাওয়ার জন্য তো আমি এখানে দেখতে পেলাম তো লেবু লেবুর লেবু তো প্রথমে ভাবলাম হয়তো এইটা হাতামি লেবুর ছোটো কোনো জাত হবে তো পরে আবার এটাও ভাবলাম যে এইটে কাগজি লেবুর বড়ো কোনো জাত হবে এখন এইটা এর নাম জানতে পারলাম এটা কোড়া লেবু এই গোড়ালেবুর দেখেন এর যে সিস্টেম কত বড় হয়েছে দেখেন হ্যাঁ এটা এটা টেস্ট কেমন এর হ্যালো তো যাই হোক এর টেস্টটা নাকি ভালো তবে বিট দিয়ে দেখে মানে এর টেস্টটা আরও একটু বেশি ভালো লাগার কথা তো আমি আপনাদের দেখালাম এত বড় গোড়া গোড়ালেবু আমাদের চোখ যে আপনি পৌরসভার সামনে আসলে আপনারা ভাবেন দাম কত করে ভাই দামটা একটু দিয়ে দিস দেখেন এত বড় লেবু মাত্র পাঁচ টাকা পিস যাই হোক যদি কারো প্রয়োজন হয় এখানে আসেন এসে পাঁচ টাকা দিয়ে একটা নিয়ে যান খান ধন্যবাদ সবাই তোমাকেও ধন্যবাদ